তৃণমূল সরকার ওয়াক আপটাকে বিজেপির আইনটাকে মেনে নেওয়ার কারণে আর মুসলমানদের উপরে মুসলমানদের অধিকার নষ্ট করার কারণে আমি তৃণমূলের ভাতা বাদ দিলাম পরিষ্কার তোর পিছনে নামাজ পড়বো না তোমার দুটো পয়সা ভাতা দিচ্ছে বলি অন্ধের মতো দালালি করে নিজের ইমানটাকে নষ্ট করতে যে আজকে যারা আজকে তৃণমূলীর নেতা আছে যদি এক বাক্যে বলে এমএলএ যে কটা আছে এমপি যে কটা আছে মন্ত্রী সিদ্দিকুল্লার মতো মাওলানা না সিদ্দিকুল্লা মন্ত্রী হইয়াছে একটা কথা বলতে শরীফের এক পিজ্জা দা সে তৃণমূলের সাধারণ সম্পাদক না কি ফেদা হইয়াছে তাও গেজা মর গেজা শালা রাজনীতি করে বড় লোক হবি হোক গেজা তোর নেশা যুগেছে বইছে কিন্তু তোর মুসলমানদের উপরে যখন জাতির উপরে যখন এত বড় বড় আঘাত মেকুড়ির মতো তার পাশ পাশ এই শালা ছাগল এই শালা ছাগল মুসলমানদের আঘাত করে আর তুই তার আচল চুচি কসম আমি আপনাদের স্পষ্ট বলে দিচ্ছি আমি তৃণমূল ছাড়া এই পর্যন্ত ভোটে একটু ভরসা করুলুম বাপ যে অন্তত মমতা তৃণমূল সরকার বোধহয় মুসলমানরা ক্ষতি করবে না বাপ কিন্তু আজকে এই জালিয়াত শয়তান সরকার মুসলমানদের কলিজায় হাত দিতে শুরু করেছে আমার আপনার অস্তিত্ব টিকে রাখার জন্যে আমার আপনার হেফাজাতের জন্যে আমার আপনার বাঁচার জন্যে নাজাতের জন্যে উন্নতির জন্যে আল্লাহ ছাড়া বিকল্প রাস্তা নেই আরো জোরে বলুন যে কোনোভাবে আল্লাহকে খুঁজতে হবে আল্লাহকে সন্তুষ্ট করতে হবে হাজারো যাই পারেন তাই করেন কে জান আল্লাহ সন্তুষ্টি অর্জন করে আপনাদের খারাপ লাগছে কথা বলেন না কেন কথাগুলোর দরকার আছে না নেই স্পষ্টভাবে আপন মনে করি ওসব ঢাক ঢুক গুড় গুড় করে আমি বলতে পারি না এবার একটুখানি বাতি রেখি এটা ওটা করি যাই করি অমুক খেপে যাবে অমুকই দাবাত করবে না অমুক হবে তমুক হবে ওসব ভাবনা আমি ভাবতে পারি না যা ভালো লাগে জাতির জন্যে কোরআন হাদিস যতটুকানি বুঝি মনে করি যেটা মুসলমানদের উন্নতি সেটাই স্পষ্টভাবে বলে দিই তাই কে শত্রু মনে করলো কে আপন মনে করলো ও ভাবার সময় নেই বাবা শেষ কথা আমি আপনাকে বলবো বাপ আমি কোরআন ও হাদিসের অসংখ্য দলিল আপনাকে শোনাতে পারি অসংখ্য নমুনা আপনাকে দেখাতে পারি কোরআন হাদিসের বর্ণনা দিয়ে অনেক সময় ধরে আপনাকে বকে বুঝাতে পারি যে এক একটা কথা সারা পৃথিবী না বলেছে আল্লাহ সেটা হ্যাঁ করে দেখিয়ে দিয়েছেন জোরে বলুন আরও জোরে বলুন আল্লাহ সেটা হ্যাঁ করে দেখিয়ে দিয়েছেন আজও যদি আল্লাহ চান ভারতবর্ষের মাটিতে মুসলমানরা মাথা উঁচু করে বসবাস করবে এই মাটিটাতে আবার আল্লাহ কলেমার পতাকা উড্ডীন করবে এ মাটিতে মসজিদ কলেমা কোরআন নামাজ আল্লাহ বাঁচিয়ে রাখবেন টিকিয়ে রাখবেন পৃথিবীর কারো কোনো ক্ষমতা নেই মুসলমানদের অস্তিত্ব নিয়ে টানাটানি করতে পারে হয়তো বিপদে ফেলার চিন্তা করতে পারে কিন্তু শেষ হাসি শেষ ফাইসালা আমার আল্লাহর হাতেই জরে বলুন শোভা কি করব সমাজের দিকে তাকিয়ে মনটা আমার খুব খারাপ বাপ একদিকে ভারতবর্ষের গদিতে মোদীর মতো শয়তানটা বসে আমার জাতিটার রক্ত চুষে খাওয়ার ষড়যন্ত্রে লিপ্ত অপরদিকে যার উপর একটু ভরসা করুলুম বাপ যে অন্তত মমতা তৃণমূল সরকার বোধহয় মুসলমানগা ক্ষতি করবে না বাপ কিন্তু আজকে এই জালিয়াত শয়তান সরকার মুসলমানদের কলিজায় হাত দিতে শুরু করেছে বাপ খোদার কসম আমি আপনাদের স্পষ্ট বলে দিচ্ছি আমি তৃণমূল ছাড়া এ পর্যন্ত ভোট দেইনি এ পর্যন্ত ভোট দেইনি আমি কাউকে কিন্তু আজকে বিকল্প ভে ভাবছি আজকে মুসলমানদেরকেও বলছি যে আমার মুসলমানদের ক্ষতি করবে যে জাতির অস্তিত্ব নিয়ে টানাটানি করবে মুসলমানদের স্বার্থ নিয়ে বিকিয়ে দেবে সে যত বড় আমার দিলের আপন সরকার মনে করি না কেন তার বুকে লাতিমাত্তি যেন আমার সময় না লাগে তালি আমি মুসলমান হতে পারবো আর যদি মনে করি না আমার বাপ করিয়ে গেল আমার দাদা করিয়ে গেলাম এই তোমার শয়তান মরিত করিয়ে ফেলেছে যে আল্লাহ দুশ্মন মুসলমান তুমি তাকে দুশ্মন মনে করো যেমন নবীর দুশ্মন যেমন যত আপন হোক যত আত্মীয় হোক যত নিকট হোক এক মুহূর্ত তার জন্য আমার করি যায় মায় আনি স্পষ্ট কথা আমার এই মন তৈরি করুন আল্লাহ মালিক আল্লাহ হেফাজতের মালিক এজন্য আমি আপনাদেরকেও বলবো সজাগ থাকেন মাথাটাকে ঠান্ডা রেখে দেশের পরিস্থিতিটাকেও বোঝার চেষ্টা করেন স্রোতে গা ভাসিয়ে দেওয়ার সময় আর নেই আজকে অবাক হয়ে যাচ্ছি বাপ কত আলেম কত পির্জাদা কত মৌলভী তারাও রাজনীতি করতেছে করুক যাক কিন্তু এত বড় বড় যখন আঘাত আসতেছে তারা কেউ গদির লোবে একটা কথা বলতেছে না বাপ আঙ্গা ফুরফুরা শরীফের এক পির্জাদা সে তৃণমূলের সাধারণ সম্পাদক নাকি ফেদা হইয়াছে তাও গেজা যা মর গে শালা রাজনীতি করে বড় লোক হবি হোক গেজা তোর নেশা যুগে যুগ কিন্তু তোর মুসলমানদের উপরে যখন জাতির উপরে যখন এত বড় বড় আঘাত মেকুড়ির মতো তার পাঁচ পাঁচ ঘুরতে কেন এই শালা ছাগল এই শালা ছাগল মুসলমানদের আঘাত করে আর তুই তার আচল চুচিস তুই মুসলমানের বাচ্চা তোর গায়ে মুসলমানের রক্ত আছে তুই প্রধান তুই এমএলএ তুই এমপি তুই মন্ত্রী তোর জাতির রক্ত চুষে খাবে আর তুই মেকুড়ের মতো তার গা পাস ঘুরবি তোর রক্ত মেনে নিল ছেড়ে করব না তোমার পার্টি মুসলমান আজকে যারা আজকে তৃণমূলের নেতা আছে যদি এক বাক্যে বলে এমএলএ যে কটা আছে এমপি যে কটা আছে মন্ত্রী সিদ্দিকুল্লার মতো মাওলানা সিদ্দিকুল্লা মন্ত্রী হইয়াছে একটা কথা বলতে না বাবা কি কি স্বপ্ন সে দেশে সাধারণ মানুষের কি বলবো এই জন্য আপনাদের চালাক হতে হবে বাবা সজাগ হতে হবে অতি সজাগ হতে হবে নসের দেশের মুসলমানদের অস্তিত্বের টানাটানির এই ঝড়ে অনেক কিছুই হারিয়ে যাবে বাপ হবে পস্তাতি হবে শেষ ফাইসালা আল্লাহ করবেন আল্লাহ যেটা চান সেটাই হবে কিন্তু আমাদের তো তৈরি হতে হবে বাপ আমাদের তো চেষ্টা করা দরকার এজন্যই তো আল্লাহ জেহাদটাকে ফরজ করেছে কি ফরজ করেছেন জেহাদ ফরজ নামাজ যেমন ফরজ জেহাদ তেমন ফরজ নামাজ যেমন এ বাদাত জেহাদও তেমন এ অন্যায়ের বিরুদ্ধে আপনার যেমন সামর্থ্য যেমন পারকতা সেই পরিমাণে অন্যায়ের বিরুদ্ধে কথা বলুন আপনার মুখে কথা বলার শক্তি আছে মুখ দিয়ে বলুন হাত দিয়ে প্রতিহত করার শক্তি আছে হাত দিয়ে করুন যেভাবে হোক অন্যায়ের বিরুদ্ধে আপনাকে বলতেই হবে শেষ জামানা আখিরি জামানা ইসলামের এই রাস্তাগুলো আমরা যেন বন্ধ করে ফেলেছি বাবা এজন্যেই আজকে জাতির অস্তিত্বের উপরে আঘাত আসতেছে আজকের সময়টার দিকে তাকালে সত্যিই ঘুম আসে না বা সত্যিই ঘুম আসে না একদিকে বিজেপি সরকার আর একদিকে যে রাজ্যে একটু শান্তিতে অন্তত নিঃশ্বাস নিয়ে শান্তির নিঃশ্বাস নিচ্ছিলুম যে যাক আমার একজন গার্জেন মতো আছে কিন্তু এ যে আর এক বিরাট চোর তলায় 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 যে গট আপ খেলতেছে বা মোদির সঙ্গে গেম খেলতেছে এ অনেকে বলিছে রাজনীতির নেতারা আমি তত বিশ্বাস করতে পারিনি আমি এর প্রতি একটু বিশ্বাসী ছিলাম কিন্তু আজকে আমার বিশ্বাসটা ভেঙে চুরে খান খান হয়ে গেছে গো একের পর এক পদক্ষেপে এজন্যে মুসলমান আমার জাতিটাকে সতর্ক হতে হবে আজ আমি আমরা যদি সতর্ক না হই সাবধান না হই আমাদেরকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলেরা ফুটবলের মতো খেলেছে তেজপাতার মতো ব্যবহার করেছে ফায়দা মাল গদিতে বইয়েছে মুসলমান দরকার ঘুরিয়ে গেছে আমরা যেন এইভাবে আর আমাদেরকে নিয়ে কেউ যেন ফুটবলের মতো ব্যবহার না করতে পারে দেখেছেন হিন্দুরা কত সতর্কব ওরা কত সাবধান দেখেছেন বাংলার গদি বাংলার গদি মুসলমানরা ওলট পালট করতে পারে জরে বলুন আরও জোরে বলুন আমরা সংখ্যা লঘু হওয়ার পরেও বাংলার গদিটার চাবি আল্লাহ বাংলার মুসলমানদের হাতে তুলে দেছে জরে বলুন আরও জরে বলুন দেখেননি বত্রিশ বছরের জগদ্দল পাথরের মতো শাসন করে বেরিয়েছে সিপিএম সেই সিপিএম কে এক নিঃশ্বাসে কোনে কার মাল কনে পড়িয়ে গেছে তার কোন সীমা নেই আর এ যদি মনে থাকে এখন তে বলতেছে মুসলমানরা নাকি দুদেল গাই কত বড় শয়তানি কথা একবার দেখে আর আমার গা মসজিদের ইমাম বলে যায় আশপাশের ইমামদের কাছে আমার চরম আন্তরিক বার্তা তোমার গা দুটো পয়সা ভাতা দিচ্ছে বলে অন্ধের মতো দালালি করিয়ে নিজের ইমানটাকে নষ্ট করতে যেও দালালি করবে না মসজিদের ইমাম আল্লাহর ঘরের ইমাম দৃঢ় চিত্তে আল্লাহর কথা বলবে মুসলমানদের কাছে কোরানের কথা জাতির উন্নতির কথা বলবে তোমার দুটো ভাতা দিচ্ছে বলে রাজ্য সরকারের তালালি করবেন যদি করো যে ইমামটা করবে তার পিছনে নামাজ আদায় করা হারাম তার পিছনে নামাজ পড়া যাবে না যে ইমাম সরকারের তালালি করবে সরকারের লেচুর ভিত্তি তৈরি করবে সেই ইমামটার পিছনে নামাজ পড়া হারাম এজন্য অনেক আলেম বলেছিল যে সরকারি ভাতা যাবে না ফতোয়া দিল বাপ কিন্তু সে আর রক্ষে করা যায় বাপ আমরা ইমামদের উচিত মূল্য দেই নে বাপ দু হাজার টাকা এখনো এলাকায় অনেক মসজিদ আছে দেখবেন মাস গেলি দু হাজার টাকা তাও পাঁচ মাসের বাকি মসজিদই টাকা দিচ্ছে না বাপ সব জায়গায় দিচ্ছে তা গরিব ইমাম কি করবে বাপ সর ওই দেখো এই দেখো এই এই ভাই বলতে মুসলমান গ হুশ আছে বা তো সরকারি ভাতা লেবে না তা কি করবে তার তো বউ আছে বাচ্চা আছে সংসার আছে কেন আপনার বিবেক নাড়া দেয়নি আপনার ছেলেটা বছরে মাসে দু হাজার টাকার চাকরি করলি যদি দু হাজার টাকা মাইনে দেয় গা যদি জ্বালা করে ইমানটার দু হাজার টাকা দেন আপনার বিবেক নেই আপনার বিবেক মরিয়ে গেছে আজ আমরা যদি উচিত টাকা দিতাম এর কাছে সরকারের টাকা লেওয়া লাগতো না এখন এই যে লে ফেলিয়েছে এখন বাদ দেবেন কি করে আর আপনার নামাজ কালাম দোয়া দরু ভালো হবে কি করে সব তো গোল্লাই যাচ্ছে ওই জায়গায় আসল জায়গায় তো সব শেষ করে আজকে থেকে করেন বলেন বাবা ইমাম সরকারি মাইনে নিয়ে তোমার মাইনা কত হয় যদি বলে সাত হাজার আট হাজার ঠিক আছে বাদ দাও আজকে থেকে লিখে দাও যে তৃণমূল লিখো একেবারে লিখিত জমা দাও তৃণমূল সরকার ওয়াকআপটাকে বিজেপির আইনটাকে মেনে নাওয়ার কারণে আর মুসলমানদের উপরে মুসলমানদের অধিকার নষ্ট করার কারণে আমি তৃণমূলের ভাতা বাদ দিলাম পরিষ্কার লেখ লেক সালা লেখানায় তোর পিছনে নামাজ পড়বো না ঠিক আছে মাইনে আমরা দেবো এবং মন রাখতে হবে মাইনে আমরা দেবো ইমামের পয়সা কম দেবো বলে যুক্তি খাটাবেন এসব শয়তানিবুত্তি আসে কেন আসে মসজিদ চকচকে করতে বলিস কেডা মাটির মসজিদ কিন্তু ইমামটা ঠিক কর এক ভোগ ইমাম রেখেছে সে সালা আলহামদু পড়তে পারে না কম দামি মাল পেয়ে মশলা জ্ঞানকান্ডনি খাচ্ছে খুব গিলতে খুব ও তো সব বনস্কর বাড়ি যাচ্ছে বাপ সেই খোকা মলিশিয়া বস করতো ও একরকম বলতো ভালো বাংলা বাংলা বলতে এক বলি বলিস তো দু হাজার টাকা আমরা তারাবিডা পড়িয়ে দে এখন তারা বি শেষ করে বাপ ঈদির আগের দিন ইদির আগের রাতে মাইনে দেবে বলতে টাকা দাও বলতে এই টাকা দিয়ে নামাজ পড়বো কেন রে তোর টাকা দেবো কেন ইমাম বলতে আমি জানি তোমরা এইরকম চিটিংবাজি খেলবা এজন্য আমি নামাজ পড়ালে কি উজু করিনি যা করি কে সালা আজকাল সমাজের অবস্থা ঠিক সেই রকম ঠিক সেই রকম যোগ্য ইমাম রাখুন কোরআন হাদিস মাসলা আসাইল জাননে বালা কম পয়সা খোঁজেন কেন ইমাম মেন আমার নামাজের মতো গুরু দায়িত্ব তার হাতে ভালো ইমামের পিছনে নামাজ পড়ব নবী বললেন খাটি আলেমের পিছনে যদি তুমি নামাজ পড়তে পারো খলফা সলাতা যদি একজন আলেমের পিছনে তুমি নামাজ আদাই করতে পারো মনে রেখো আমি রসুল উল্লাসে সাল্লাম আমার পিছনে নামাজ আদাই করার সমান জোরে বলুন সবার এক জায়গায় ভুলভাল খোঁজো কেন এখানে ভুল খোঁজো কেন ইমামটাকে ডেকে বলেন যে পয়সা মাইনে পায় আমরা দেবো আগে বাদ দাও বাপ বাদ দাও ইমান বাঁচাও আমার সমাজে এমন ইমাম আছে বাপ তৃণমূলের বিরুদ্ধে তারা চিংড়ে মাসে বললি তারাই চিংড়ে মাছের মতো লাপাচ্ছে ও শালা দালাল হয়ে গে একটু দুটো পয়সা ভাতা দিচ্ছে হাজারো মোল্লা মৌলবি কারে বলবো কে শিক্ষা নেবে বাপ জাতিটাকে শেষ করে দিচ্ছে একদম মোল্লা মৌলভী জুব্বা জামা গাই দে টুপি পরে শেষ করতেছে আমার সোনামানিকেরা বাই চাঁদবাইবাবজিরা আমার কেউ আপন না কেউ আমার শত্রু না আমার আপন হলো আল্লাহ আর শত্রু হলো আল্লাহ দুঃশ্মনেরা জরে বলুন সোভান আল্লাহ একেবারে কাটা কথা ভাব একেবারে কাটা কথা এতে কোনো ভাগ ফোকন নেই জালদোচ্ছুরি নেই তুমি আল্লাহ আমিও তোমার তুমি আল্লাহ দুশ্মন আমিও তোমার দুশ্মন এটা ছিল প্রাচীনকালে মুসলমানদের ইমান এই যে আয়াতটা দিয়ে আমি আপনার বক্তৃতা শুরু করেছিলাম এই আয়াতটার একটা সানে নুজুল আছে বলতে গেলে এখন আবার সময় যাবে একটা সানে নুজুল আছে প্রিয় নবীর একজন সাহাবি ছিল আল্লাহ নবীর অত্যন্ত আপন সাহাবি আবু ওবায়দা বিন জাররা নামটা মনে রাখেন সাহাবিটার নাম কি আবু ওবায়দা বিন জাররা বাপের নাম ছিল জাররা পিতৃপুরুষ সাহাবিদের নাম শুনলে কি বলব রহমতুল্লাহ আলাই নাকি রদিয়াল্লাহু আলহ এখন আবার কিছু ফুরফুরার মৌলভীরা বেরিয়েছে বাপ নবীর নামে যা বলতি হয় অলিদের নামে এসে তাই বলতেছে নবীন নামে আমরা সল্লাহ আলিহাসাল্লাম বলি দেখবেন তারা সাহাবিদের নামে অলিদের নামে আবার তাই বলতেছে এ শিয়াদের আঁকিদা ধারণ করেছে বলো ভাব বালোনালের কিছু ফির্জাদা বেরিয়েছে যাক সব কথা না আমি আপনাকে বাংলা বাংলি যে কথাটা বলবো বলছিলাম এ আয়াতটা সানে নুজুল এই রকম বদরের যুদ্ধে ইসলামের দ্বিতীয় যুদ্ধ বদর কোন যুদ্ধ বলেন বদর বদর একটা কুয়ার নাম কিসের নাম বলেন এই কুয়াটার নামকরণে এর পাশে এই যুদ্ধটা হই তাই এই যুদ্ধটার নাম ওই কুয়ার নামকরণে বদরের যুদ্ধ এক মারাত্মক যুদ্ধ কোন কোন ঐতিহাসিক লিখেছেন বদর যুদ্ধে জয় পরাজয় নির্ধারণ করা যায় না কিন্তু এখানে মুসলমানরা ছিল অতি মুষ্টিমীয় এবং দুর্বল প্রকৃতির আর সব থেকে বড় যে বাধাটা ছিল যুদ্ধে রসুলের সাহাবিদের ভিতরে যেমন ছেলে হয়তো মুসলমান তো বাপ এখনো অমুসলিম বাপ এখনো অমুসলিম নাতিটা মুসলমান কিন্তু দাদা অমুসলিম যুদ্ধ বেদেশে কিরাম দেখিছেন ভাই ভাই বলে ভাই মুসলমান নবীর সঙ্গে যুদ্ধ করতে এসেছে কিন্তু আর একটা ভাই বেঈমানদের দলে কাফের সেও যুদ্ধের ময়দানে এসেছে এক ভয়ানক যুদ্ধ বল এক ভয়ানক যুদ্ধ এখন আবু অবায়দা শটকটে বলো হুজুর এসেছেন না হলে হবে না হম যাক টুক করে কথাটা বলেন এই মাথার ভিতরে এই কথাগুলো রাখবেন বাপ হাবি জাবি অশুনে লাভ নেই তো এই যুদ্ধের ময়দানে এই আয়াতটা শানে নজুল ঠিক এই রকম এই সাহাবিটা যুদ্ধ করতে করতে মুসলিম মুসলিমই মুসলমান অস্ত্রপাতি কম

আঃ লাহ লাহ তারা আল্লা মানায় এত দৃঢ় আল্লাহর শত্রুদের তারা এমন শত্রু মনে করেছিল আল্লাহ দুশমনটা যদি বাদ হয় ভাই হয় ছেলে হয় তারা সেদিকে আপন পথ তাকা কি এ আল্লাহ দুশমন মানে আমার দুশমান জোরে বলুন আরো জোরে বলে হ্যাঁ বার বলো চাযা যা তুমি ভোট দিতেই অছ যে বলতে বাপ কী করবো আমার ইচ্ছা ছিল না তো আমার ছেলেটা দাঁড়িয়েছে কী হচ্ছে দেখেছেন হচ্ছেটা কি দেখেছেন এখন সাহাবি যুদ্ধ করতে যেই আগিয়ে গেছে তাকে সামনে বাপ বাপ বেঈমান নবীর বিরুদ্ধে যুদ্ধ করতে হইয়েছে আর ছেলে রসুলের সাহাবি ইসলামের পক্ষে তলবার দাঁড়িয়েছে পৃথিবীর মুসলমানদের চরম ইতিহাস শিক্ষণীয় তুমি ইমানদার শুধু গরু খেয়েও মুসলমান হইয়াছ পাঞ্জাবি গায়ে দেওয়া মুসলমান সেইজো এ তো আদর্শগত হও আর এগুলো তোমার প্রাথমিক আদর্শ ভিত নেই আজকের যুগের মুসলমানদের সব ভেঙে গেছে বাপ নোনা পানি সব সয়লাভ লাভ ফেল হাবুডুবু খাচ্ছে তো সাহাবিটা যুদ্ধ করতে করতে বাপের সামনে দাঁড়িয়েছে এখন তরবারি নিয়ে হঠাৎ করে বাপের ওপরে আক্রমণ করা যায় কিরাম একটা বিবেকে লাগে না তো সাহাবিটা একটুখানি গুটিয়ে দিলেন যে আমি আগে মারবো না এটাও তো নবীন নীতি তুমি আগে আঘাত করো না বাপ একবার আগে আমার আঘাত করো তরবারি উঠাইও উঠাচ্ছেন না কিন্তু বাপ সেই পরিমাণ বদমাইশি বেইমান তো শয়তান মুরিদ করে রেখেছে বাপ ও ব্যাটা টাটা মানবে না সবাই করবে তুই কলেমা পড়িছিস তুই আল্লাহকে লিছিস নবীকে লিছিস হক কথা বলিস তোর হক আজকে শিখিয়ে ও তরবারি নে মাতৃ দুই সাহাবিটা ঠিক কেতাবে এই শব্দ লেখা অনেক কৌশল করে বাপের আঘাত থেকে বাঁচার চেষ্টা করছেন কিন্তু বাপ যখন কোনো মতেই হয় না আল্লাহ শরিয়াতের সব মশলা মাসাইলগুলো একটার পর একটা যদি ফিট করেন মা হারাম খায় কিন্তু তবুও তোমার ছেলে বলি ডাকতেছে বলতেছে বাবা এক মুঠো হার এক একটা একগাল ভাত খা সরিয়াত বলতেছে তোমার মা বলতেছে তবুও তোমার খাতি হবে তবে এমন খাওয়া খাও তিন আঙুলি তিনটে চারটে কম করিয়ে ওঠে চিবো ঢোক না গেলার চেষ্টা করো কিন্তু তোমার মার হুকুমটাও তুমি পালন করো একটার সঙ্গে একটার আর একটা জড়িত একটা ধরি সাহাবিটাও কি বাঁচান বাঁচাচ্ছে দেখেন তাদের জীবন আদর্শ এজন্যই তো নবী বললেন আস হাবি আমার সাহাবি এক একটা আসমানের তারকা সাদৃশ্য জোরে বলুন আল্লাহ তাদের কি দিয়েছিল বাবু তো বাঁচার জন্যে সাহাবির বাপের মারারা তরবারির হাত থেকে বাঁচার জন্য আমিও মারবো না বাপ আমাকেও যেন আঘাত না করে কিন্তু বাপটা যখন না অনেকটা সীমা লঙ্ঘন করে ফেলেছে হঠাৎ আবু এবার মতো শুনতেছে ঘুরে দাঁড়িয়েছেন তরবারি ঝাঁকিয়েছেন বাপের কাঁধে ঝরে বলুন এক তরবারির আঘাতে বাপ দ্বিখণ্ডিত পুড়ে গেছে এখন সাহাবিরা বলতেছে বাপ বেইমান হলু তুমি নিজ হাতে ঘুরে তোমার বাপটাকে কতল করলে একটা প্রশ্ন উঠে গেছে দিদা দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়েছে রসুল ফায়সালা দেখছেন না নবিচুপ করে বসে রয়েছে। এমন সময় জিবরাইল আল্লাহর এই আয়াত নিয়ে রসুলের কাছে অবতীর্ণ হয়ে গেল জোরে বলুন সোফা আল্লাহ ইয়দ্দুন আমান হাত দাল্লাহ আবার যারা আল্লাহ আল্লাহ রসুলের বিরোধিতা করবে অ্যায়নবি আপনি কি দেখেননি তারা ঈমান তাদের কলিজায় আল্লাহ ইমান লিখে দিয়েছেন কারা তারা তারা মুখে বলবে না তাদের কাজে পরিষ্কার করবে তাদের শত্রুগুলো যদি বাপ হয় আল্লাহর দু যদি আমার ভাই হয় নবীর দুসমন যদি আমার ছেলে হয় আমার বুক কেঁপে যাবে না আমার হাত কাঁপবে না তার উপরেই তরবারি চালাবো জোরে বলুন সোহানি গেরা